আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো মুসলিম তোমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে তোমার হিসাব নেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট যিনি সব জানেন তুমি যা গোপন করো ও প্রকাশ করো তোমাকে অবশ্যই মৃত্যু বরণ করতে হবে যখন তুমি দুনিয়ার সব কিছু ছেড়ে চলে যাবে শুধু তুমি আখেরাদের জন্য যা সঞ্চয় করেছো তা নিয়ে সাবধান হও তোমার শেষ আমলের ব্যাপারে তুমি জানো না কখন তোমার শেষ মুহূর্ত তুমি কি প্রস্তুত মৃত্যুর জন্য তুমি কি প্রস্তুত কবরের সুয়াল জবাবের জন্য তুমি কি প্রস্তুত ভয়াবহ জ্ঞাবতের জন্য হাসরের ময়দানের জন্য হিসাব নিকাশের জন্য আল্লাহকে জবাব দেওয়ার জন্য মিজানের জন্য তুমি কি প্রস্তুত চুলের চাইতে বারবারই চাইতে ধারালো পুলসের বাড়ি দেওয়ার জন্য তুমি আদাব থেকে আত্মরক্ষার জন্য কাজ করছ তো তার ইন্ধন মানুষ এবং পাথর যারা আগুন ভয়ঙ্কর উত্তাপ সম্পন্ন কারো বর্ণের যার হৃদয় পর্যন্ত চালিয়ে দেবে এমন উত্তপ্ত পানি যা নারী ঘুরিকে বের করে দিবে রয়েছে খাবারে হিসাবে যাক ও গলিত পুজ জাহান নাম অসম্ভব গভীর ভয়াল জায়গা কঠোর হৃদয় ফিরিস তারা নিযুক্ত যেখানে শাস্তির মাত্রা বৃদ্ধির জন্য শরীরকে অনেক বড় করে দেওয়া হবে চামড়াগুলো জলে যাবে বের হতে চাইবে বের হতে পারবে না মৃত্যুকে ডাকবে মৃত্যু আসবে না ভয়ঙ্কর শাস্তি যা অনন্তকাল ব্যাপী চলতে থাকবে তুমি অগ্রগামী হও সেই চিরস্থায়ী জান্নাতের দিকে যেখানে রয়েছে চিরন্তন সুখ যা মন চাইবে তাই পাবে যা আদেশ করবে তাই দেওয়া হবে জেনে চাওয়া পাওয়ার পূর্ণতার স্থান নয় দুনিয়ার চাওয়া পাওয়ার পূর্ণতার স্থান নয় দুনিয়ার চাওয়া পাওয়ার পূর্ণতার স্থান নয় জান্নাতি হচ্ছে এমন জায়গা যা তোমার সব আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেওয়া হবে চির কিশোর সেবকগণ চির যৌবনা সঙ্গিনীগণ ফল মূল গোস্ত দুধের মধুর শরাবের নহর উত্তম বাসস্থান ও বিছানা চির আরাম চির যৌবন জিরো সুখ অসংখ্য নেয়ামতের মাঝে সবচেয়ে বড় নেয়ামত হবে তুমি আল্লাহকে দেখবে শুধু তোমাকে এটা বলাই যথেষ্ট মনে করছি সবচেয়ে কম মর্যাদার যে করবে তা হবে দুনিয়ার দশটির আল্লাহ তোমার কাছে পৌঁছার পর আশা করি তুমি তা তোমার পরিবর্তন এবং সংশোধনে যথেষ্ট হবে গতানুগতিক চিঠি হিসেবে নিও না আমার এই পত্রকে ফেলে দিও না এটা ফেলে দেওয়ার নয় আল্লাহর জন্য বলছি এর দ্বারা নিজেদেরকে সংশোধনের চেষ্টা করো আর তোমার অবস্থা যদি উত্তম হয় এর চেয়েও যা উল্লেখ করলাম আল্লাহর কাছে কামনা করি তোমাকে তিনি দৃঢ় রাখুন মত পর্যন্ত লেগে থাকো উত্তম উত্তমী মাংস